দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, বর্তমান সময় awamileague আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা এবার sheikh hasina কে ফিরিয়ে আনার জন্য কঠিন আন্দোলন করবে, নাশকতার প্ল্যান করছে তারা। তারা বিদেশের মাটি থেকে আন্দোলন কিভাবে করবে তারা টাকা পয়সা দিয়ে সাজাচ্ছে। দর্শক, ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা কর্মীরা মোটরসাইকেল মহড়া দিয়েছে, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, সেই ভিডিও আপনারা দেখেছেন। দর্শক, আপনার কি মতামত? awamileague এভাবে আন্দোলন করে কি ফিরে আসতে পারবে, নাকি তারা নিজেদের ক্ষতি করবে এই আন্দোলন করে? এ বিষয়ে আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। sheikh hasina ভারত থেকে নির্দেশ দিচ্ছে বাংলাদেশে এভাবে আন্দোলন করছে তারা, তারা তো গ্রেপ্তার হবে, sheikh hasina র তো কিছু হবে না। sheikh hasina আবারও টাকা পয়সা দিয়ে নতুন লোককে খুঁজে নেবে। দর্শক, এ নিয়ে কিন্তু অনেকে প্রতিবাদ জানাচ্ছে, awamileague নেতা কর্মীরাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, আপনার মতামতটি কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।